নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। বৃষ্টি কিন্তু ফুটিয়েছে, একটুখানি চান দান করে একটু গুছিয়ে গেছে, রান্নার দিকে যাব। তার আগে একটু নদী রাস্তার কাছে এখানে আসলাম, আমি দেখি জল কতটা উঠলো নাকি। এখন ভাটা, তো বৃষ্টি শুরু হয়ে গেছে। আর বৃষ্টি এই দুদিন ধরে টানা হয়ে যাচ্ছে, একটুখানি থেমেছিল, তার মধ্যে এখন আবার ঝিরঝির করে ফুটিয়েছে। তো বোটে তো জল হয়েছিল, আর ওই যে পাইপটা লাগিয়ে জলটা বের করা হয় সেটা করে দেওয়া হয়েছে। এখন এই ভাটা আছে, জল বের হয়ে যাচ্ছে, আর জোয়ার উঠলে তার আগেই জল সব সরে যাবে। আর এই বৃষ্টি হচ্ছে, আবার বোটের মধ্যে জল হচ্ছে, এই হচ্ছে। তো এখন রান্নাবান্নার দিকে যাব। তো মাছ আছে, মাছ বলতে পুকুরের মাছ তো কালকে খেয়েছি, আর আজকে খাবো মাঠের মাছ। মাঠে জাল পাতা হয়েছিল, তো সেই জালে বাঁধা মাছ এখন রান্না করব। আর ভাবছিলাম মাছগুলো বাইরে বসে একটু আলোতে ফাঁকা জায়গায় বসে কাটাকাটি করে নেবো, কিন্তু সে আর হচ্ছে না। এখন বৃষ্টি এসে গেছে, ঘরে যাই। ঝিরঝির করে বৃষ্টি তো পড়ছে, আর মেঘ করেছে চারিদিকে, দেখুন কালো হয়ে গেছে, রোদের তো কোনো দেখা নেই। আর কবে আকাশের মুখ ভালো হবে জানি না, এখন তো ভার হয়ে আছে। তো চান করে উঠে আর ভিজবো না, এবার যাই সোজা রান্নাঘরের দিকে, আর মাছগুলো কেটে নিই, মাঠের মাছ। তো বড় বড় কৈ মাছ আছে, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বৃষ্টি কিন্তু একদম ঝিরঝির করে হচ্ছে, শাঁসা করে আসছে এদিক থেকে জোরে। কদিন একটুখানি বৃষ্টি হওয়ার পর কি রোদ গরম, একটুখানি বৃষ্টিটা ধরলো সঙ্গে সঙ্গে রোদ আর গরম, আর এই আবার শুরু হয়েছে। আবার কবে থামবে তো কি জানি। আমার মাছ কাটার প্লাস্টিকটা নিয়ে নিতে হবে, ওলগুলো সেই বাইরে রাখা, তোলা হয়নি আজকে, সব তুলতে হবে। বাড়ির গাছের লাউ দুটো পাড়া হয়েছিল, একটা ওই পাশে কাকিমাদের দিয়েছি, আর আমাদের একটা আছে, ওই চিংড়ির অভাবে খাওয়া হচ্ছিল না। তো আজকে এই মাঠের মিষ্টি মাছ দিয়ে ভাবছি রান্না করব, ওই জন্য বের করে নিয়ে বসছি, একদম কচি লাউ। আর এদিকে মাঠে যে মাছগুলো পেয়েছি আপনারা ডায়েরির পর্বে দেখেছেন। তো এই একটা কৈ মাছ, পুঁটি আর দু একটা ট্যাংরা আছে, আর ছোট্ট একটা শোল কাঁকড়া। লাউটা দেখুন একদম কচি, দেখতে পাইনি টাইম মতো, যদি আরও দুদিন না দেখতে পেতাম তখন যেত। লাউটা খাবো মাছ দিয়ে, আর লাউয়ের খোসাটাও ফেলবো না। লাউয়ের খোসা ভাজাটা আমার বেশ ভালো লাগে, তো একটু বেশি করে বাঁধিয়ে তুলে নেবো, নিয়ে ভাজবো। পুরো লাউটাই লেগে যাবে আজকে, এমনি কমে যায়। আর একটু বড় বড় করে কেটে নেবো লাউয়ের পিসগুলো, এরকম না কিন্তু একটু।
মাছগুলো কাটার আগে সবজিটা কেটে নিচ্ছি। ওদিকে চাল ধুয়ে রাখা আছে, জোড়া উনুনে জ্বালিয়ে দেবো, দুই দিকে হয়ে যাবে। একটু গুছিয়ে নিই। সৌরভ স্কুলে যেতে পারছে না, ও আমার সঙ্গে পড়ে চান টান করে উঠেছে, উঠে এখন একটু ওই লেখালেখি আঁকা এইসব নিয়ে বসছে। বর্ষায় তো কোথাও বেরোতেও পারছে না। আর ওর বাবা ওই ভিডিও আপলোডের কাজ করছিল, আজকে 3টে যেটা আপলোড হবে। আর তার মধ্যে দেখলাম একটু ওর চোখ লেগে গেছে, মানে এই কাঁচতে ওয়েদার তো বৃষ্টির মধ্যে সবার একটু কিন্তু ঘুম ঘুমও পেয়ে যাচ্ছে। আমারও যাচ্ছিল, কিন্তু উপায় নেই, রান্নাটা করতে হবে, খাওয়া দাওয়ার ব্যবস্থা সবার জন্য করতে হবে।
তাহলে কি রান্না হচ্ছে কি?
রান্নাটা তো আমার পছন্দের হচ্ছে, তোমার কি পছন্দ হবে এই রান্না?
পছন্দ যে সব দিন হতেই হবে এমন তো কোনো কথা নয়, অনেক ক্ষেত্রে মানিয়েও নিতে হয়। লাউটা যায় চিংড়ি দিয়ে, কিন্তু তুমি তো লাউ তো ঝোল খাওয়াবে বোধহয়।
না, খুব বেশি ঝোল খাওয়াবো না, জাস্ট মাছ দিয়ে, এই মাছগুলো দিয়ে মিষ্টি মাছ দিয়ে লাউ করবো।
1 2 3 4 5। আচ্ছা, কৈ মাছ কি গুনে পড়েছে?
সবার একটা করে হবে হয়তো, সবার হওয়ার জন্যই করেছে।
হ্যাঁ, আর শোলটা বাদলি বাদ বাবা, একটু বড় দেখে,
তো ওই তোমার ওই ফাঁসে তো ওরম বড় বাঁধবে না,
বড় ফাঁসটা ছিল।
কৈ মাছের ওর মধ্যে ও মাথা গলে দিতে পারতো বড় একটা, যাই করে জড়িয়ে, কিন্তু দিল না, আর কি করবে বলো।
গত বর্ষাতে কিন্তু ভালো মাছ পড়েছিল, প্রচুর মাছ পড়েছিল। বারবার জাল চেক করতে যাচ্ছিলাম, কিন্তু এবারে ততটা মাছ হয়নি।
সব করে হয়,
মরানি পড়েছে।
গুণ পতনের একটা ব্যাপার আছে
এই জোয়ার ভাটার উপরে মরানি, মরা কোটাল ভরা কোটালের উপরে না মিষ্টি জলের মাছেরও চলাফেরা অনেক ক্ষেত্রে নির্ভর করে। তো ঠিক আছে, একটাই তরকারি হবে
না। একটা ভাজা,
কি? লাউ খোসা? খোসা তো আর বাদ দাও না, কুমড়ো হোক বা লাউ, ঝিঙে খোসা হলে বাটা, কুমড়ো খোসা লাউ খোসা হলে ভাজা।
ভাজা বাটা এগুলোও করা যায়, কিন্তু আজকে ভাজা করব, বাদ দিয়ে কি করব, সবই উপকার।
বৃষ্টিটা তো গত পরশু থেকেই লেগেছে, আর আজকে আমাদের হাটবার বৃহস্পতিবার, আর হাটবার গুলো অ্যাটাক হয় খুব। বৃহস্পতিবার, মঙ্গলবার, সাজেলিয়া বাজার মঙ্গলবার, বৃহস্পতিবার।
হাটের দৃশ্য খুব খারাপ হয়, সবাই যে বাড়ির সবজি টবজিগুলো নিয়ে তুলবে বা কেউ কেনাকাটা করতে যাবে, সেও অসুবিধে।
আর এই মরানির সময় তো মাছও বিশেষ পাওয়া যায় না, নদীর মাছ, বাইরে থেকে যা মাছ টাছ আসে, গিয়ে দেখতে হবে কি পাওয়াটা যায়।
সকাল সকাল বেরোতে হবে, রান্না করার সঙ্গে সঙ্গে খেয়ে বেরো।
তাই করতে হবে। তাহলে রান্না বান্না করো দেখি। ওদিকে ওই জলঘরের পাশে এই পুকুরটা একটু ঘাটের কাজটা প্রচুর দাম হয়েছে, এগুলো পরিষ্কার করতে বললাম, দেখি কি করছে, ঘুরে আসে ওদিক দিয়ে। রান্না বান্না করো।
মাছগুলো কাটতে পারলে হবে। আর ওদিকে ওই চালটা
উনুনের কি অবস্থা?
উনুন ভালো অবস্থা, এইটাই জল ঢুকেছে, এইটা ঠিক আছে।
জোড়াটা ঠিক আছে, জোড়া উনুনে রান্না করো। আমি তাহলে আসি। হ্যাঁ হ্যাঁ, অনেক পথ তো।
সাবধানে। দুর্গা দুর্গা সৌরভ ঘরের থেকে বলছে। লাউ কাটা কমপ্লিট, এবার খোসাটা একটু কুচিয়ে নেব, তাহলে পরে মাছের দিকে লাগতে পারবো। আগে সবজিগুলো কেটে নিচ্ছি, মাছে হাত দিচ্ছি না। এই মাছ কাটতে আবার এখন ছাই তুলতে হবে উনুনের থেকে ছাই নিয়ে। এসো না, কি করছো? কই দেখি কি করেছো একটু দেখাও দেখি। কাদা রাস্তার মধ্যে আর স্কুলে পাঠাইনি, কালকেও যেতে পারিনি। ওইভাবে পাঠিয়ে দিয়ে তখন নিশ্চিন্তে থাকা যায় না, কোথায় পাচার খাচ্ছে, কোথায় কী হবে। এরকম একদম একটু সরু করে কুচিয়ে নিচ্ছি। কোনটা আঁকছিল?
এই তো এটা।
হাঁস চড়ছে, আর উপরে কি মেঘ হচ্ছে, বৃষ্টি হবে।
হুম হুম হুম
তা হাঁস একা ওর আর সঙ্গে আর কারোর নেই, আর একটা হাঁস।
হাঁস আঁকছিলাম, হাঁসের বাচ্চা চড়ছে।
হাঁসটা বড্ড রোগা জানো, খাওয়া পাচ্ছে না নাকি বাবু?
হ্যাঁ, ওইরকম কিছুটা।
ভালো হয়েছে। একটু ছাই নি,
আগে
তোমার অসুবিধা হচ্ছে না তো? ছাই মাছ
না,
না না, বলে আমার মা কাটছে আর আমি পাশে আছি, অসুবিধা কি হবে? এই কৈ মাছগুলো যদি জ্যান্ত থাকতো তখন কাটাটা বেশি মুশকিল, ধরতে গেলে এই কানকো হাতে লেগে যায়। এর গায়ে একটু পিচ্ছিল হয়ে আছে, ওই জন্য ছাই লাগিয়ে কেটে নিচ্ছি, সহজে হবে। সব কৈ মাছ বেঁধেছে, একটা দা মাগুর মাছ এসে আর বাঁধতে পারলো না। বাবু এবার একটা গোল্লা দিয়েছে, কি করতে চাইছে কি জানি।
আমার।
কৈ মাছগুলো একটু চিড়ে চিড়ে দিলাম, দিয়ে কেটে নিই সব এক এক করে। মাছ কিন্তু সবগুলো একদম টাটকা দেখেই বোঝা যাচ্ছে। আর কেটেছি ফুলকো টুলকো, কোনো কিছু কোথাও কোনো সমস্যা নেই। আর এই মাছ একটু বেশি সময় ধরে মানে মরে গেলে তখন আর খাওয়ারে থাকে না, কেমন একটা হয়ে যায়।
জলঘরে এসে বসলাম, পুকুরের ঘাটটা অনেকটা পরিষ্কার হয়েও গেছে। তো এখানে কাজকর্ম বিশেষ নেই বলে এখানে একটু বসে আছি এই সুন্দর পরিবেশে। ফোনাফোনি করছিলাম, একটু ফোন ঘাঁটছিলাম। পুকুরের ঘাটের সামনেটা পুরো ওই কলমি শাক আর নানা রকম শাক আগাছাতে ভরে গেছিল। তো আজকে সেটা পরিষ্কার করা হলো। প্রত্যেক বছর পুকুরটা পরিষ্কার করা হয় যখন মাঠের জল পুরো পুকুরে নেমে যায়, কারণ তার আগে পর্যন্ত এই যে দামগুলো হয়ে আছে এতে প্রচুর কলমি শাক আছে, অন্যান্য শাক আছে আর আগাছা আছে। তো পরিষ্কার করে দেওয়া হয়। আবার বর্ষা হলে এইটা দামে ভরে যায়। আর এই দামটা রাখার কারণ হচ্ছে প্রচুর মাঠের মাছ, শোল, কই, ল্যাটা, মাগুর, শিঙি মাছ, পাঁকাল মাছ, এগুলো পুকুরে এসে একটা আশ্রয় পায় এই দামের মধ্যে। আর সেই কারণেই পুকুরটাতে এই আগাছা ভরে গেলেও পরিষ্কার করা হয় না। তো আমাদের এখানে ঘাটের সামনেটা এই যে শাপলা হয়েছিল, তাছাড়া ওই আগাছা কিছু হয়েছিল, সেটা পরিষ্কার করা হচ্ছে। এটা করতে হয় কারণ যেহেতু ঘাটটা ব্যবহার করা হয়, এখানকার জলও ব্যবহার করা হয়, জল একদম স্বচ্ছ পরিষ্কার। আর পূজার পরপর মাঠের জল কমে গেলে গোটা ঘাস আগাছা সব পরিষ্কার হয়ে যাবে। এই যে জায়গাটা পরিষ্কার হয়ে গেছে, এই জায়গাটাতে সব আগাছায় ভরেছিল। ওই ঘুঁটের বস্তাটা তুলতে হবে, ওটা গাছের গোড়ায় দেওয়ার জন্য শুকনো ঘুঁটে জলে ভেজানো ছিল। আর এই সাইডে সব এসে ঘাসগুলো জড়ো করা হয়েছে। এই জায়গাটাতেও একটু বন জঙ্গল হয়েছিল, পরিষ্কার করা হলো। দেখুন তো, এটা চিনতে পারেন কিনা কি গাছ কি ফুল। এটা হচ্ছে পাতি, যেটার মাদুর তৈরি হয়, যার মাদুর অত্যন্ত ভালো। এই দেখুন সেই পাতি গাছ, তো এর ফুল হয়েছে। এগুলো কাটার মতো হয়ে গেছে। এগুলো প্রক্রিয়াকরণ করলে ভালো মাদুর বা বসার জায়গা করা যেতে পারে, কিন্তু সে সময় আমাদের কাছে নেই আর করার অভ্যেসও আমার নেই। পুকুরের পাড় দিয়ে ওই দেখুন আরও অনেকগুলো পাতি গাছ হয়ে আছে। এখানেও আছে পাতি গাছ, কিছু ফুল এসছে, এইগুলো এখনো হচ্ছে, এগুলোর ফুল আসেনি, এগুলোতে ফুল এসছে। ওই যে ফুলগুলো একটু কালার চেঞ্জ হয়ে গেছে, ওগুলো মোটামুটি কাটার মতো হয়ে গেছে। আর এগুলো মূলত ওই বয়স্করা, দাদু ঠাকুরদা এরাই এই পাতিগুলো নিয়ে কেটে মাদুর টাদুর তৈরি করে। খেপলা জাল বোনা যেমন ধৈর্যের কাজ, এই পাতি দিয়ে মাদুর টাদুর বোনা এগুলোও ধৈর্যের কাজ, মূলত বয়স্করাই করেন। রান্না হওয়া পর্যন্ত জলঘরেই বসে কাটাবো। ওদিক থেকে ডাক এলে তারপরে যাব দুটো খেতে। খাওয়া দাওয়ার পরেই বাজারে বেরোবো।
এইবারে উনুনটা জ্বালাবো, কাঠকুটো সব সাজিয়ে দিই, সব মোটামুটি রেডি। এইবার উনুন জ্বালানো যায়। আম কি করবো এখন?
আমার ডাবল।
আমের ডাল হবে। আম এখন নিচের দিক থেকে পাকতে শুরু করেছে, আবার পাশে একটা ছুরি আছে চাকু দিয়ে কাটার জন্য। আর নিচে কি ওটা তুমি সাইন করেছো? বাবা, এ তো তুমি বাবার স্টাইলে সাইন করেছো দেখতে পাচ্ছি। বাবা যেভাবে করে কি লিখেছো? সৌরভের কোনো কিছু সব ঠিকঠাক আছে?
হ্যাঁ,
এটা তো আম দেখতে পাচ্ছি এখান থেকে পাকতে পাকতে উপরের দিকে উঠছে, তা সে উঠুক। আর একটা পাশে এই চাকুটা রেখেছে, আমটাকে কাটতে হবে।
আমার ছোঁয়া।
আমের ছায়া পড়েছে। আচ্ছা, আর এইটা সৌরভ, সৌরভের এস ও ইউ, হুম, ও এস এম দিয়েছো, শর্টকাট সাইন, বাহ।
এসে এসে সৌরভ দিয়েছি, মন্ডলের এম দিয়েছি, ব্যাস
আর সৌরভটা ওই রকম ইয়ে করে টানে লেখো দেখি, বাবা যেরকম পলাশটাকে লেখে পারবা?
চেষ্টা করছি।
ওদিকে দাদা বলছে আম কাট করেছো?
Shortcut sign.
SOU। উনুনটা জ্বলে গেছে, এখন কড়াইটা বসিয়ে দেবো। ওই এসছে জলঘর থেকে, এসেই বলছে রান্না এখনো হয়নি। আমি ভাবলাম ভাত হয়ে গেছে।
আমি বসে বসে ভাবছি গিয়েই খাবো, বাজারে চলে যাব।
তুমি কতক্ষণ গেছো? না না, ওখানে কতক্ষণ গেছো? তার মধ্যে হয়ে যাবে।
আধা ঘন্টা।
আধা ঘন্টার মধ্যে মাছ কাটা, এ কাটা, সবজি কাটা
আরে হয়ে যাবে এটা আশা করিনি, কিন্তু অনেকটা এগিয়ে যাবে এটা তো আশা করব।
কিছুটা। তো তুমি এসে কি দেখছো? একদম এগোয়নি।
আশানুরূপ এগোয়নি।
উনুন জ্বালাতেই 1 ঘন্টা গেল। লবণ হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে নিই। কড়াইতে এখন তেল দেবো, কড়াইটা গরম হয়েছে, এইবার তাড়াতাড়ি হবে কেন? একবার জ্বলে উঠেছে যখন, এইবার তাড়াতাড়ি হয়ে যাবে। কৈ মাছগুলো প্রথমে দিই, দেওয়ার সঙ্গে সঙ্গে নেড়ে দেবো, বেঁকে ওঠার আর টাইম দিলাম না। কৈ মাছ কিন্তু বেঁকে ওঠে একেবারে।
লাউয়ের খোসার সঙ্গে একটু আলু দিয়েছি, এটা এখন ধুয়ে তুলে নেব। আর বাইরের দিকে যেন কালো হয়ে আসছে একদম। ভিডিও শুরুতে একটু বৃষ্টি ফুটিয়েছিল, একটুখানি হয়েই থেমে গেছিল, এতক্ষণ থেমেছিল, এখন আবার কালো হয়ে আসছে। না, বৃষ্টি এখনো ফোটায়নি। বলতে বলতে একেবারে ঝমঝম করে বৃষ্টি এসছে। আর ওদিকে মাছ ভাজাও হয়ে এসছে প্রায়। আগে এই খোসাটা ভাজা করব। একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিলাম। বৃষ্টি যেন খেলা দেখাচ্ছে। মাছটা ভালো করে ভেজে নিলাম। একটু গোটা জিরে তেলের মধ্যে পেঁয়াজ আর লঙ্কা এটা একটু ভেজে নিলাম। এবার লাউয়ের খোসা আর আলুটা দেবো। এটা একটু চিংড়ি হলে ফুটো, চিংড়ি হলে যা হতো না। লবণ একদম কম করে দিলাম, বেশি লবণ হলে ভালো লাগবে না। লবণ হলুদ দিয়ে সব মিশিয়ে দিলাম। এখন একটু ঢাকা দেবো। ভাজাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। নিয়ে লাউয়ের তরকারিটা চাপাবো। উনুন জ্বলছে না জ্বলছে না, যখন জ্বলছে একেবারে এবারে ঠেকানো দায়। কড়াইতে তেল দিলাম, কড়াইটা খুব গরম হয়ে গেছে। একটু কালো জিরে আর শুকনো লঙ্কা দেবো। একটু নেড়ে চেড়ে এবারে লাউটা দেবো, হলুদ গুঁড়ো দেবো। এই যা বৃষ্টি হচ্ছে, হাটে যাবে কি করে কি জানি। আর এই সাপ্তাহিক হাট, হাটে না হাট বাজার করলে হয় না। লবণ হলুদটা দিলাম, এবার একটু লাউটাকে নেড়ে চেড়ে ভেজে নেবো। লাউয়ের থেকে আস্তে আস্তে জল বেরোবে, তো ওই বড় করে কাটা তো ওই জন্য একটু দেরিতে বেরোবে। বৃষ্টি পুরো ঝাপটা দিচ্ছে এখান থেকে, শুধু ওই জানালা আছে বলে আর ভেতরে ঢুকছে না, এইখান থেকে জল বেয়ে পড়ছে। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে বাবা, এখানে দেখুন কি অবস্থা হয়ে যাচ্ছে। আর এদিকে এই গামলা পাতা হয়েছে একটা, কোথায় কি পাবো।
এমন একটা ঝাপটা দিয়ে বৃষ্টি হলো, এখনো হচ্ছে, তো একটু কমেছে। সব গুটিয়ে গাটিয়ে এইদিকে ঘরের দিকে তুলতে বাধ্য হলাম। আবার এই গ্যাসে চাপিয়ে দিয়েছি, ভাতটা তো কমপ্লিট হয়নি, আর সবে এই লাউটা চাপিয়েছিলাম। তো এখন আবার একটু এই গ্যাসের জ্বালা তো ঠিকঠাক এর রসটা মরবে না, ওইভাবেই জল দিতে হবে। তো আর একটু নাড়াচাড়া করে নেব।
ওটা একটুখানি দেখতে হবে।
রান্নাঘরের অবস্থা হচ্ছে এই, আর ওদিকে উনুনের উপরেও জল গড়িয়ে উনুনের মুখ দিয়ে ঢুকছে, আর এদিকে এই অবস্থা।
মহালয়া তো আপনার বুধবারিতে পড়ছে। 9, 10, 11 হচ্ছে আপনার ওই আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছাতে চাই।
ভাত হয়ে গেছে, ভাতটা ফ্যান ঝেড়ে দিই। এখন রান্নাঘরে বসে খাওয়ার মতো পরিস্থিতিও নেই।
একটা এনজিও 100 শাড়ি দেবে আমাদের মাধ্যমে, তারা 5 তারিখে আসবে।
আর ওইখানে জল আর এই বারান্দায় আসা যাওয়া করতে করতে বারান্দারও অবস্থা খারাপ।
আর আমেরিকা থেকে একজন ভদ্রলোক 50 জনের শাড়ি এবং 50 জনকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন, সেটাও এই বৃষ্টির এই ওয়েদারটা কেটে গেলেই প্রোগ্রামটা করবো।
আর ওদিকে দরজার মুখ দিয়েও ঝাপটা দিয়েছে। কি বিশ্রী অবস্থা, এই কবে যে কাটবে।
অলরেডি শাড়ি
লাউয়ের থেকে মোটামুটি জল শুকিয়েছে, আর একটু এই নেড়ে চেড়ে নিলাম।
কমল দেখে ওরা হচ্ছে পূজায় আমার বন্ধু কমলের একটা সাউন্ড এবং লাইট অপারেটর, এখনই একটা মেলাতে রয়েছে।
এবারে অল্প একটু জল দেবো, হালকা ঝোল এরকম একটু থাকবে, মাখা মাখা হবে।
এবারে তারপরে আপনার দুর্গা পূজার একটা বেশ ভালো লাগে।
মাছ দেবো, আর একটু ফুটে নিক। এবারে মাছ দিয়ে দেবো, ঝোলটা কমে এসছে,
অ্যামাজনের মালপত্র আমার এখানে আসে একটুখানি, কিংবা আপনি এটাও করতে পারেন, 10 তারিখ পর্যন্ত যদি আসেন তাহলে
মিশিয়ে দেবো এর সঙ্গে। সৌরভের তো খিদে পেয়েছে, আর রান্নাঘরে বসার মতো অবস্থা নেই।
আমার না, এবারে যদি গাড়ি ড্রাইভারে চলে আসে তাহলে আমরা সরাসরি গেলে ওখান থেকে আমরা গাছের সঙ্গে ওটাও তুলে
সৌরভ এখানেই বসে পড়েছে, চারিদিকে একটা স্যাঁতস্যাঁতে মতো। কি শাক ওটা? কলমি শাক।
একদিন খাই না।
দিলাম, এটা হতে পারে।
অনেকদিন খাও না না? সকালবেলা শাক ভাজা করেছিলাম, তাই ও ছিল সেই দিয়ে বসছে।
যে কোনো দিন, এটা যদি নাও হয়
আর একটা আছে লাউয়ের খোসা ভাজা, খাবে?
যে কোনো দিন, হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি যদি না থাকেন ও টাইম দেওয়ার দিনে আমরা টাইম ধরুন
তাহলে ওই মাছের তরকারি খাবে? আচ্ছা খেতে থাকো, আমি দিচ্ছি মাছের তরকারিটা। একটু মশলা দিই, একটু জিরে গুঁড়ো দেবো, আর একদম সামান্য একটু চিনি। লাউয়ের তরকারিটা একটু মিষ্টি মিষ্টি লাগলে ভালো লাগবে। আর এর মধ্যে একটু সর্ষে বাটা দেওয়া যেত, তো রান্নাঘরের মধ্যে আর যাচ্ছি না, আর সর্ষে বাটাটাও ঠিক এখন ভালো লাগছে না খেতে।
সাউন্ড
হয়ে গেছে একদম কমপ্লিট।
ওই জন্য ওখানে যাওয়াই কিন্তু প্রসঙ্গত বলে রাখি, ইউএসএতে আমাদের প্রচুর দর্শক আছে, ইউএসএ, আমেরিকা, আমেরিকা।
সৌরভ এখন খাচ্ছে কি দিয়ে দেখুন, শাক ভাজার সঙ্গে খাচ্ছে বিস্কিট। এরকম কোনো বন্ধুরা, তোমার বন্ধুরা খায় নাকি? দেখো তো, বিস্কিট টিস্কিট দিয়ে ভাত খায়।
আমি খাই, আমি যখন খেতে পারি না তখন বেশি নিই।
ও যখন খেতে পারে না তখন বিস্কিট নেয়।
আচ্ছা আচ্ছা,
তা আমি হাসছি, তা আমি ভিডিওতে এটা দেখাবো, সৌরভ বলছে কি আর হবে, বাচ্চা কাচ্চার মন যখন যা ইচ্ছে হয়, বাচ্চা কাচ্চা।
বড় বড় লেক।
একটা মাছ দিই কই।
কোন স্টেটে ছিলেন? হ্যাঁ, ও নিউ ইয়র্ক। আচ্ছা, আমাদের New York, New Jersey, Virginia,
সৌরভের বাবা ফোনে ব্যস্ত, ওদিকে একটা phone এসছে।
একটা আলু দাওনি,
এতে আলু লাগে না, তুমি খেয়ে নাও, দরকার হয় আরেকটা বিস্কুট দেবো, তবু তুমি খেয়ে নাও।
Atlanta, Washington, state থেকে কম বেশি বাঙালি তো ছড়িয়ে আছে, সব
বললাম
ঝোল দেবো?
ফোন টোন করে। অনেক বড় দেশ, এ প্রান্ত থেকে ও প্রান্তের সময়ের ব্যবধান 6 ঘন্টা।
বেশি ঝোল করিনি তো, খেয়ে নাও।
হ্যাঁ, বরফ একেবারে ঠিক। তার পাশে 2 তারিখ, 2 তারিখ আমাদের একটা ডেট ফিক্সড হয়েছে।
সৌরভ ওদিকে লাউ সাইড করে দিয়েছে, দিয়ে লাউয়ের ঝোল দিয়ে খাচ্ছে।
তো এবারে কি হচ্ছে, যদি একদিন আগে হয় বা একদিন পরে হয়, সেটা আপনার সঙ্গে আবার কন্ট্যাক্ট করে ইয়ে করে নেব।
আমি কিন্তু বিস্কিট দিতাম লাউগুলো মাখালে, আর আমি মাখিয়ে দিলে লাউ বুঝতে পারতেন।
আর আপনি এলে খাওয়া দাওয়ার অনুষ্ঠান যে,
দেবো?
হ্যাঁ হ্যাঁ, আর আপনি যখন আসবেন আপনার উপস্থিত 24-25 জন মোটামুটি থাকতে পারে আমার কাছে। তাছাড়া পাশাপাশি আরো কটেজ আছে, সেখানেও আমাদের যখন লোক বেশি হয় তাদের সঙ্গে কোঅপারেট করি তাদের। হ্যাঁ হ্যাঁ।
দারুণ লেগেছে। নিচে করে উঠবে না তো।
এমনিতে ঝোল করিনি, তা তুমি তো খাচ্ছ না, তো ওই জন্য একটু একটু করে দিচ্ছি। আজকে হাটে কিন্তু যাবে কি করে তা জানি না।
খাওয়ার পরেই হাঁটা যাবে।
এই থেমেছে, আবার যাওয়া যাবে, কিন্তু যা অবস্থা। আর সৌরভ সোনা তো লাউয়ের তরকারি দিয়ে খেয়ে উঠছে, শুধু লাউগুলো বাদ দিয়ে মাছ খাচ্ছে, ঝোল খাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। তো আমরাও এবার একটু খাওয়া দাওয়া করবো। সে বর্ষা যাই হোক, ঘরের মধ্যে যাই বন্যা হয়ে যাক, খাওয়া দাওয়া বন্ধ থাকবে না। আর রান্নাও যখন হয়ে গেছে আর তো কথাই নেই, এবার সবাই একটু খাওয়া দাওয়া করব। তো পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।